নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজ আমি তোমাদের কাছে প্রদীপের ছোট্ট একটি রেমেডি শেয়ার করব তোমাদের সাথে। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি, কিন্তু আমরা সঠিক উপায়ে যদি এই প্রদীপ প্রজ্বলন করে থাকি তাহলে আমাদের জীবন থেকে অনেক কিছু ক্ষতি থেকে আমরা বেঁচে যাব। অনেক বাধাগ্রস্ত জীবন আমাদেরকে অতিক্রম করতে হয়, সেই বাধা থেকে আমরা বাঁচব। টাকা পয়সা রিলেটেড বলো, সুখ শান্তি, কোর্ট কাচারি, নানান রকম সমস্যার সমাধান কিন্তু করে দেবে এই প্রদীপ। যখন একটি প্রদীপ প্রজ্বলন করা হয় সেটা শুধুমাত্র কিন্তু একটু আগুনের শিখা হিসেবেই থাকে না, তার মধ্যে সকল প্রকার পজিটিভ শক্তি বিরাজ করে। আর এই পজিটিভ শক্তির মাধ্যমেই আমাদের জীবনের সকল খারাপ জিনিসগুলি দূর করতে হবে। কী উপায়ে সঠিক পদ্ধতিতে প্রদীপ প্রজ্বলন করবে, যার যেই রকম জীবন সেই জীবন অনুযায়ী, সেটাই আমি তোমাদের সাথে আজ আলোচনা করব বা তোমাদেরকে জানাবো। আশা করি তোমরা আমার দেওয়া এই ভিডিও থেকে বা এই টিপসগুলো থেকে উপকৃত হবে। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরও সকলকে জানাই সুস্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানাও যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। যারা ইউটিউবে দেখছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমায় সাহায্য করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো আমার এই পেজটি ফলো করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি শেয়ার করো, তোমার শেয়ারের জন্য তোমার কোনো আত্মীয় বা কোনো বন্ধুবান্ধব যদি উপকৃত হয়, তার থেকে তার উপকারের ফলে ভগবানের আশীর্বাদ লাভ করবে তুমি। আশা করি আমি বোঝাতে পারলাম। তো চলো এবার প্রদীপের সেই আসল রেমেডিটা বলি। আমরা সকলেই কিন্তু বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি, কিন্তু আমরা সকলে সঠিক উপায়ে কি প্রদীপ প্রজ্বলন করছি? ধরো টাকা পয়সার সমস্যা মেটানোর জন্য তোমাদেরকে কোন দিকে প্রদীপ প্রজ্বলন করতে হবে সেটাই বলি। প্রথম যেটা, টাকা পয়সার প্রয়োজন মেটানো বা টাকা পয়সার সমস্যা মেটানো, অর্থাৎ অর্থ রিলেটেড কোনো সমস্যা থেকে সমাধান খুঁজে পেতে এই টোটকা ক্রিয়াটি করো। আমরা অনেক মানুষ আছি, ধরো কাউকে প্রয়োজনের সময় টাকা ধার দিলাম, কিন্তু যখন আমার প্রয়োজন সেই টাকা কিন্তু আমি আর ফেরত পাচ্ছি না, অর্থাৎ যিনি ধার নিয়েছেন তিনি আর ফেরত দিচ্ছেন না। বা এমন অবস্থায় হয়েছে আমরা ঋণে জর্জরিত হয়ে রয়েছি, কিছুতেই টাকা পয়সা শোধ করতে পারছি না। বা এমন কিছু মানুষ আছে যারা প্রচুর পরিমাণে রোজগার করে চলে কিন্তু সঞ্চয় করে রাখতে পারছে না। এক্ষেত্রে বলা যায় যে টাকা পয়সা সঞ্চয় করে রাখার জন্য কম খরচ করলেই সেটা সঞ্চয় করা যাবে। কিন্তু এমনও অনেক মানুষ আছে বন্ধুরা, অনেক কম খরচ করতে যায়, সেখান থেকেও সঞ্চয় করে রাখে, কিন্তু এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয় বাধ্য সেই টাকা পয়সায় হাত দিতে হয়। আসল কথা হলো টাকা পয়সার সকল সমস্যা অর্থাৎ অর্থ রিলেটেড সমস্যা মেটানোর জন্য একটি মাটির প্রদীপ নাও। প্রদীপটি দেখবে যেন ফাটা অবস্থায় না থাকে, আর প্রদীপটি বড় ছোট যে কোনো সাইজের নিতে পারো। প্রদীপটি সর্ষের তেল দিয়ে পরিপূর্ণ করো, আর যেটা তুলোর সলতে হয় সেই তুলোর সলতে দিয়ে প্রদীপটি প্রজ্বলন করার আগে সেই প্রদীপের বোলটির মধ্যে অর্থাৎ প্রদীপটির মধ্যে সর্ষে তেলের মধ্যে তিনটি গোটা অক্ষত লবঙ্গ দিয়ে দাও। দিয়ে সেই প্রদীপ প্রজ্বলন করো তোমার বাড়ির উত্তর দিকে। কন্টিনিউ একুশ দিন এই ক্রিয়াটি তোমাদের করতে হবে। তোমার বাড়ির উত্তর দিকে এই একুশ দিন প্রদীপটি প্রজ্বলন করবে প্রত্যেক দিন সন্ধেবেলায়। প্রদীপটি কিন্তু খালি মেঝেতে বসাবে না, ঠাকুরের যে ছোট প্লেটগুলো হয় সেরকম একটা প্লেট নেবে, তার ওপর গোটা অক্ষত একটু আতপ চাল ছড়িয়ে দেবে আর একটুখানি ফুলের পাপড়ি ছড়িয়ে দেবে। দিয়ে সেই প্রদীপটি রেখে সেই প্রদীপটি টানা একুশ দিন প্রজ্বলন করো। দেখো অর্থ রিলেটেড জীবনে যা কিছু সমস্যা আছে সেই সমস্যার থেকে তুমি খুব ইজিলি বেরিয়ে যাবে। একুশ দিনের আগেই তুমি ফললাভ করবে, কিন্তু এই রেমেডিটা করতে হবে একুশ দিন। এক একটা জিনিসের তো পদ্ধতি থাকে, টার্ম থাকে, সেই জন্য কন্টিনিউ একুশ দিন করতে হবে। দু নম্বর যেটা, তোমার বাড়িতে সুখ শান্তি ফেরাতে। তোমার বাড়িটি আগে ভালোই ছিল, সুখে শান্তিতেই বসবাস করতে, কোনো রকম ঝামেলা থাকেনি, কিন্তু হঠাৎ করে সুখ সুখ শান্তির অভাব পড়েছে। এটা কি থেকে হয় জানো? যখন বাড়ির মধ্যে কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে বা কোনো মানুষের ওপর কুতন্ত্র ক্রিয়া করা হয়, তখনই কিন্তু বাড়ির সুখ সমৃদ্ধি একেবারেই চলে যায়। এই সুখ শান্তি ফেরানোর জন্য তোমার বাড়ির পশ্চিম দিকে ঠিক একই উপায়ে কন্টিনিউ একুশ দিন প্রদীপ প্রজ্বলন করো। কিভাবে? মাটির একটি প্রদীপ নাও, ছোট অথবা বড় যে কোনো সাইজ। সেই প্রদীপটি সর্ষের তেল দিয়ে পরিপূর্ণ করো, তুলোর সলতে দাও, সেই সর্ষের তেলের মধ্যে দিয়ে দাও তিনটে গোটা অক্ষত লবঙ্গ। টানা একুশ দিন এই সুখ শান্তি ফেরানোর জন্য তোমার বাড়ির পশ্চিম দিকে প্রদীপটি প্রজ্বলন করো। প্রত্যেক দিন সন্ধেবেলায় কন্টিনিউ একুশ দিন প্রজ্বলন করবে। সেই একইভাবে একই কথা বলবো, প্রদীপটি খালি অবস্থায় মেঝেতে রাখবে না। একটা ঠাকুরের যে ছোট প্লেট বা র্যাকাব হয় তার মধ্যে গোটা অক্ষত আতপ চাল এবং একটু ফুলের পাপড়ি ছড়িয়ে তবেই কিন্তু প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রাখবে, ঠিক আছে? প্রদীপটি প্রজ্বলন করে দিয়ে আসার পর তোমার ঠাকুরের কাছে তুমি যাকে মানো, তিনি তোমার ইষ্ট দেবতাও হতে পারেন বা তোমার যিনি আরাধ্য দেবতা তার কাছে তুমি তোমার মনস্কামনা জানাও যে এই যে তোমাকে কি বললাম, এই পশ্চিম দিকে কেন জ্বালছো না, তোমার বাড়ির সুখ শান্তি ফেরানোর জন্য, ঠিক আছে? এই এই মনস্কামনা রেখে তুমি ভগবানের কাছে মনস্কামনা জানাও, দেখবে একুশ দিনের আগেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। কিন্তু বন্ধুরা কন্টিনিউ একুশ দিন করতে হবে। এরপর তিন নম্বর, ধরো বাড়ির মধ্যে কোর্ট কাচারি চলছে, কোনো কেস চলছে জমি জায়গা নিয়ে বা টাকা পয়সা সংক্রান্ত নানা রকম তো হয় মানুষের জীবনে। তো এই সকল কোর্ট কাচারির সমস্যা মেটানোর জন্য ঠিক একইভাবে একটি মাটির প্রদীপ নাও, সর্ষের তেল দাও, তার মধ্যে তিনটে গোটা অক্ষত লবঙ্গ, তুলোর সলতে ব্যবহার করে মাটির প্রদীপটি তোমার বাড়ির দক্ষিণ দিকে কন্টিনিউ একুশ দিন প্রজ্বলন করো, জ্বালিয়ে রাখো একুশ দিন। ঠিক একই মনস্কামনা থাকবে তোমার যিনি আরাধ্য দেবতা বা তোমার যিনি ইষ্ট দেবতা তার কাছে প্রত্যেক দিন সন্ধেবেলায় কন্টিনিউ একুশ দিন করতে হবে। একইভাবে প্রদীপটি মেঝেতে রাখা যাবে না, সরাসরি একটা ছোট প্লেট বা র্যাকাবের ওপর রাখতে হবে প্রদীপটি প্রজ্বলিত অবস্থায়। সেই প্লেট বা র্যাকাবের ওপর গোটা অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে তোমার বাড়ির দক্ষিণ দিকে যে কোনো কেস কাচারি বা কোর্ট কাচারি যেসব কেস চলছে এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমার বাড়ির দক্ষিণ দিকে কন্টিনিউ একুশ দিন এই প্রদীপ প্রজ্বলন করো। একুশ দিন আগেই তুমি কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে তোমার। এরপর চার নম্বর, ধরো তোমার সকল কাজে বাধা আসছে, সেই বাধা দূর করতে ধরো তুমি একটা জায়গা কিনবে, সেখানে বাধা আসছে, জায়গাটা কিনতে যাবে বলে ঠিক করছো, সেখানে একটা টাকা পয়সা সংক্রান্ত বাধা আসছে, বা জায়গাটা ঠিকভাবে কিনতে পারছো না, অফিসিয়াল কোনো বাধা আসছে, অফিসে যারা অফিসে চাকরি করছো বা যারা ব্যবসা ক্ষেত্রে আছো, ভাবছো ব্যবসাটা উন্নতি করার জন্য একটু টাকা পয়সার এদিক ওদিক একটু ঠিক করবে, ব্যবসাটা যাতে উন্নতি হয়, সেখানে বাধা আসছে কোনো না কোনো কারণে, সেটা সাংসারিক বলো বা কোনো পারিবারিক বলো বা টাকা পয়সা সংক্রান্ত বলো, যে কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছে, অর্থাৎ জীবনে অগ্রগতির পথে তুমি এগোতে পারছো না, তার মানে কি তোমার জীবনে কাজে বাধা আসছে। এই তোমার কাজে বাধা দূর করার জন্য একটি মাটির প্রদীপ নাও, তার মধ্যে সর্ষে তেল দাও, গোটা অক্ষত তিনটি লবঙ্গ দাও, তুলোর সলতে ব্যবহার করে প্রদীপটি প্রজ্বলন করো। কোন দিকে? তোমার বাড়ির পূর্ব দিকে। পূর্ব দিকে টানা একুশ দিন এই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় রাখো। ঠিক একইভাবে বলবো, প্রদীপটি মাটিতে সরাসরি রাখবে না, একটি ছোট প্লেট বা র্যাকাবের ওপর রাখো, তার মধ্যে গোটা অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি সহযোগে সেই প্লেটটি সাজিয়ে তার উপর মাটির প্রদীপটি রাখো। বন্ধুরা, প্রদীপগুলো এইভাবে প্রজ্বলন করো। করার পর তোমার বা ঠাকুর ঘরে তোমার ঠাকুরের কাছে এসে তোমার মনস্কামনা জানাও। দেখবে একুশ দিনের আগেই ফললাভ করবে। কিন্তু বন্ধুরা, টার্মটি যেহেতু একুশ দিন, তাই কন্টিনিউ তোমাদেরকে একুশ দিন করতে হবে। প্রদীপটা এই মতো অবস্থায় প্রজ্বলন করো, দেখবে জীবনে শান্তি আসছে, কোনো রকম বাধার সম্মুখীন হতে হচ্ছে না। সকলে খুব ভালো থেকো, সুস্থ।